হ্যালো, আসসালামু আলাইকুম। মোস্তাফিজুর রহমানকে আইপিএলের চেন্নাই সুপার কিংস এবং বিপিএলের ফ্রাঞ্চাইজি কুমিল্লা ভিক্টোরিয়ান্স যেভাবে ইউজ করে, এই সেমভাবে আমরা ন্যাশনাল টিমে মোস্তাফিজুর রহমানকে কেন ইউজ করতে পারি না? সো এই বিষয় নিয়ে আজকে ভিডিওতে কথা বলা হবে। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো আমি যদি মূল আলোচনায় ফিরি, তাহলে ইদানিং মুস্তাফিজুর রহমানকে নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে, যেটা আসলে 1-1.5 বছর আগে এত কথাবার্তা হতো না, কারণ আমরা সবাই জানতাম এবং বুঝে ফেলেছিলাম হয়তো মুস্তাফিজুর রহমান আর ব্যাক করবে না এবং তার কাটার শেষ, এক কাটার দিয়ে তিনি আর চলে না। বাট এই মুস্তাফিজুর রহমান আইপিএল 2024-এ চেন্নাইয়ের জার্সিতে তিনি নিজেকে নতুনভাবে চিনিয়েছেন এবং তিনি যেভাবে বল করেছেন এবং তাকে যেভাবে প্ল্যান দেয়া হয়েছে সেমভাবে তিনি বল করেছেন এবং তিনি সাকসেসফুল হয়েছেন। বাট এই সেম মোস্তাফিজ যখন বাংলাদেশের জার্সি গায়ে মাঠে নামলো, তার পারফরমেন্স কিন্তু ঠিক মতো হচ্ছে না, বা তিনি ডেলিভারি করতে পারছেন না, বা তিনি ভালো বল করতে পারতেছেন না, বা তিনি উইকেট নিতে পারতেছেন না। বাট এগুলো কেন তিনি ফ্রাঞ্চাইজি লিগ খেলতে গেলে কেন হয়, বাট আমরা ন্যাশনাল টিমে মোস্তাফিজকে কেন প্রপার ইউজ করতে পারি না? সম্প্রতি আমি তামিম ইকবালের একটা সাক্ষাৎকার দেখতেছিলাম, সেখানে সঞ্চালক তাকে জিজ্ঞাসা করে যে আপনার আন্ডারে যখন মুস্তাফিজুর রহমান ওডিআই খেলে তখন তার পারফরমেন্স ছিল এরকম যে 29 ম্যাচে 39 উইকেট, অ্যাভারেজ ছিল হচ্ছে 27। বাট আপনি এবং মাশরাফি বিন মুর্তজা ব্যতীত অন্য ক্যাপ্টেনদের আন্ডারে যখন মুস্তাফিজুর রহমান খেলেছে তখন তার বোলিং এরকম ছিল 20 ম্যাচে 20 উইকেট, অ্যাভারেজ 42। সো 27 থেকে এক লাফে 42। এখন এইখানেই আসলে ডিফারেন্টটা খুঁজে পাওয়া যাচ্ছে যে মাশরাফি বিন মুর্তজা এবং তামিম ইকবাল খান যেভাবে মুস্তাফিজুর রহমানকে ইউজ করতো, এই সেমভাবে কিন্তু ইউজটা এখন তিনি হচ্ছে না বা তাকে ইউজ করতে পারতেছে না। That's why তার পারফরমেন্সটা দিনকে দিন ডাউন হয়ে যাচ্ছে। বাট চেন্নাই সুপার কিংসের জার্সিতে অথবা বিপিএলে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জার্সিতে কিন্তু তার পারফরমেন্স সবসময় ভালো ছিল এবং তিনি অসাধারণ বোলিং করে গেছেন, এটা কিন্তু কোনো সন্দেহ নেই। বা যারা বিপিএল দেখেছি বা যারা এবার আইপিএলটা দেখেছি তারা কিন্তু সবাই আমরা জানি। বাট ন্যাশনাল টিমের জার্সিতে যখন আসে মুস্তাফিজুর রহমান তখন কিন্তু তিনি ভালো পারফর্ম করতে পারে না বা তাকে ইউজ করতে পারে না। সো তামিম সেই সঞ্চালকের প্রশ্নের উত্তরে তিনি বলেছেন যে দেখেন, আমি যখন ওডিআই টিমের ক্যাপ্টেন ছিলাম তখন আমি তিনটা বলারকে পেয়েছিলাম, একটা হচ্ছে তাসকিন আহমেদ, একটা হচ্ছে শরীফুল ইসলাম, আর একটা হচ্ছে মুস্তাফিজুর রহমান। এখন তাসকিনকে তিনি যে কথাগুলো বলতেন মাঠের ভিতরে বা তাকে যে ইনস্ট্রাকশনগুলো দেওয়া হতো, তিনি কিন্তু তাসকিন আহমেদের মধ্য থেকে সব কিছু কিন্তু বের করে নিয়ে আসতো। তাসকিনকে বলা হতো যে ভাই তুমি বোলিং করতে যাও, তুমি 10 ওভারে 60, 62 বা 65 রান খাও, বাট তোমার নামের পাশে আমি 3 থেকে 4টা উইকেট দেখতে চাই। বাট তুমি যদি 10 ওভারে 40 রান খাও বা 42 রান খাও বা 30-35 রান খাও, তোমার নামের পাশে কোনো উইকেট নেই, সেই বোলিংটা কিন্তু আমি চাই না। এবং শরীফুলকে নিয়ে তিনি যখন তখন হয়তো এখন তার মনে হচ্ছে অ্যাটাকিংয়ে যাবে, তিনি অ্যাটাকিংয়ে গেছেন, কখন ডিফেন্সিভ যাবেন, তিনি তাকে শরীফুলকে ডিফেন্সিভে ইউজ করতে পেরেছেন এবং মোস্তাফিজুর রহমানকে মোস্ট প্রবাবলি তাকে সবচাইতে কঠিন জায়গাগুলোতে ইউজ করেছেন এবং তিনি কিন্তু সাকসেসফুলি ইউজ করেছেন এবং মোস্তাফিজুর রহমান সেগুলো এক্সিকিউট করতে পেরেছেন এবং তিনি ভালোভাবে ডেলিভারি করতে পেরেছেন এবং তাদের আন্ডারে এবং মাশরাফি বিন মোর্তজা এবং তামিম ইকবালের আন্ডারে কিন্তু মোস্তাফিজুর রহমান কিন্তু দারুণ কার্যকরী বলার ছিল। বাট রাইট now তাকে কিন্তু বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট থেকে শুরু করে অ্যানালিস্ট থেকে শুরু করে ক্যাপ্টেন এরা কিন্তু ইউজ করতে পারে না। এখন আমি তামিমের কথা সূত্র ধরে যদি বলি যে তাসকিনকে যদি, মানে তাসকিন না, যে কোনো ক্যাপ্টেন যদি একটা বোলিংকে বলা হয় যে ভাই তুমি রান খাও, প্রবলেম নাই, তুমি আমাদের উইকেট টেকার বলার, তোমাকে দিয়ে আমি উইকেট চাই, তুমি রান খাও প্রবলেম নাই, বাট আমার উইকেট চাই। যেমনটা মুম্বাই ইন্ডিয়ান্সে মিচেল ম্যাকলারেগান ছিল, তিনি রান খেয়েছেন প্রচুর বাট উইকেট নিয়ে এসে দিত এবং চেন্নাই সুপার কিংসের তুষার দেশপান্ডে তিনি প্রচুর পরিমাণে রান খান, প্রত্যেক মাসে 30-35 রান খান বা 2-3টা করে উইকেট তিনি নেন। এই যে তাদের স্ট্যাটিক্যালি তাদেরকে ইউজ করা, সেটা কিন্তু মোস্তাফিজুর রহমানকে এবং তাসকিন আহমেদকে এবং শরীফুলকে কিন্তু তামিম ইকবাল এবং মাশরাফি বিন মোর্তজা কিন্তু ভালোভাবে ইউজ করতে। এবং 2019-এর ওয়ার্ল্ড কাপে মোস্তাফিজুর রহমান 20টা উইকেট নিয়েছিল। একটাবার ভেবে দেখেন যে বাংলাদেশি কোনো বলার তো বিশ্ব আসরে 20টা উইকেট নেওয়া, সেটা কিন্তু চারটিখানি কোনো কথা না। বাট সেই মোস্তাফিজুর রহমান এইবার ওডিআই ওয়ার্ল্ড কাপে তিনি কিন্তু 8 ম্যাচে মেবি 7টা উইকেট নিয়েছে। তাহলে এখানে কিন্তু বোঝা যাচ্ছে যে আসলে ডিফারেন্টটা কোথায়, আমাদের ডিফারেন্টটা কোথায়। মোস্তাফিজকে আমরা এখন ড্রপও করতে থাকি, মাঝে মধ্যে আমরা মোস্তাফিজকে ড্রপ করে একাদশ থেকে, তাকে বলা হয় যে রেস্ট দেওয়া হচ্ছে, আদত রেস্ট না, তার পারফরমেন্সে বিসিবি বা কোচ ক্যাপ্টেন কেউ খুশি ছিল না, দ্যাটস তাকে ড্রপ করানো হতো। বাট চেন্নাই সুপার কিং যখন মোস্তাফিজকে পিক করে তখন আমরা সবাই ভেবেছিলাম হয়তো তাকে নেট বোলিং হিসেবে নেওয়া হয়েছে অথবা পাথিরানার বিকল্প হিসেবে নেওয়া হয়েছে। বাট তিনি যখন প্রথম ম্যাচ থেকে যে পারফরমেন্সটা দেখাই দিয়েছেন এবং তিনি কিন্তু সবাইকে জানান দিয়েছেন যে আমি এখনও ফুরিয়ে যাইনি, আমাকে ভালো মতো যদি ইউজ করতে পারো তাহলে আমি ডেলিভারি করতে পারবো এবং আমাকে দ্বারাও অনেক কিছু করা সম্ভব, এবং সেটা কিন্তু তিনি প্রুভ করে দিয়েছেন। সো এই মোস্তাফিজুর রহমানকে আমরা যদি ভালো মতো ইউজ করতে না পারি, এত ভালো একটা প্রাইম একটা বোলিং তাকে যদি আমরা ইউজ করতে না পারি, তাহলে বাংলাদেশ ক্রিকেটে এর থেকে ব্যর্থতা আর মনে হয় না কোনো কিছু আছে। অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে মাঠের ভিতরে পুরো মাঠটা পরিচালনা করার দায়িত্ব শান্তর, শান্তকে মোস্তাফিজকে ভালো মতো ইউজ করতে হবে, অ্যানালিস্টকে তার প্ল্যানটা দিতে হবে এবং হাথুরু সিংয়ে তার প্ল্যানটা চেঞ্জ করতে হবে। এই আগের যুগের প্ল্যানে এখন আর ক্রিকেট চলে না। সো মোস্তাফিজুর রহমানকে যদি প্রপারলি ইউজ করতে পারে তাহলে বাংলাদেশ ক্রিকেট এখানে বেনিফিট পাবে এবং মোস্তাফিজুর রহমানের নিজের জন্য ভালো হবে, বাংলাদেশ ক্রিকেট এবং বাংলাদেশ ক্রিকেটের জন্য মোস্তাফিজের এখনও অনেক কিছু দেওয়ার বাকি আছে। সো আমাদের উচিত এবং বিসিবির উচিত, ক্যাপ্টেন কোচের উচিত মোস্তাফিজকে প্রপারলি ইউজ করা, মাঠের ভিতরে মোস্তাফিজকে প্রপারলি প্ল্যানটা দেয়া এবং মোস্তাফিজ কিন্তু সেটা এক্সিকিউট করতে পারবে। সেটা কিন্তু আমরা চেন্নাইয়ের জার্সিতে সেটা দেখেছি, কারণ ধোনি কখনো ওয়াইড লাইনে বল করতে বলেছেন, কখনো ইনসাইডে বল করতে বলেছেন, কখনো শর্ট, মানে যেভাবে বলেছেন মোস্তাফিজুর রহমান প্রত্যেকটা ডেলিভারি সেভাবে এক্সিকিউট করেছেন।